1,98,000, 1,98,000 ভাই আজকে।
ব্যাংক জমা দেওয়া 22-এর কিনা, আর এটা হচ্ছে 22-এর কিনা।
হ্যাঁ দুইটাই 2,71,000 কিনা 12 2020।
এই 14 মানে কি ভাই, মানে 16 দিন কম, 16 দিন কম 21 মানে পাই না নাকি?
হ্যাঁ 16 দিন কম 21। হ্যাঁ হ্যাঁ ভাই নতুন শোরুম হালাল মোটরস আজকে দিয়ে দেবো 75 5 ভাই, এটা দিয়ে দেবো আজকে 98 75 88 ভাই। আপনারা সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়িতে আমি ছাড় দিব ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়িতে যদি তারা শেয়ার করেন।
ওকে,
55 ছুটিতে 125 99 110 বা 98, এটা আবার ব্যাংক জমা দেয়। এখানে এই যে
এটা কি ভাই 10 বছরের কাগজ নাকি?
10 বছরের কাগজ, এই যে দেখেন।
এটা কি বেটা সেলিসি?
হ্যাঁ সেল হয়েছে।
ওরে আল্লাহ রে, কত দেখি না দেখি,
এই যে ভাই, এই যে দেখেন ভাই 2,71,000
2,71,000। আজকে কি বলা যায় লাখ টাকা কমে পাবে ভাই আজকে এটা?
আজকে প্রত্যেকটা ভাই
আমার কি নাম্বার কি কত বছর ভাই এটা? 10 বছর, 10 বছর না, স্মার্ট কার্ড.
অফার যে 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড। হ্যাঁ মালিকের নাম্বারটা আছে ভাই, এই যে মালিকের নাম্বার, কোনো ঝামেলা নাই, এই যে মালিকের নাম্বার
Oh my god, smart মালিকের নাম্বার সহ আছে না? পাঁচ পার্টিতে যে নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল।
100% ভাই।
ওকে,
লোকেশন আমি বলে দিচ্ছি শুরুতে, এই যে মাজুখান ভাই, মাজুখান ওই যে সামনে লোটো ফ্যাক্টরি, লোটো ফ্যাক্টরি 100 গজ দূরে।
মাজুখান না, এটা হচ্ছে মাজুখানে, মাজুখান পয়েন্ট পয়েন্ট থেকে 100 গজ সামনে হচ্ছে
হ্যাঁ 100 গজ সামনে। আর এটা জুট ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরিটা, এটা দেখলে চিন্তা হবে।
জুট ফ্যাক্টরি না, জুট ফ্যাক্টরির আশেপাশে।
আর মীরা বাজার থেকে আসলো এই যে সোজাসুজি
ওকে, মাজুখান এসে কল দিলে হবে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
মীরা বাজার এসে কল দিলে হবে, আমি বলে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, চলে আসবেন আপনারা হালাল মোটরসে।
রাস্তার পাশে
হালাল মোটরস মানে হচ্ছে হালাল ভাবে যা কিছু দেওয়ার সেটাই দিবে, অর্থনৈতিক।
বিশ্বস্তর একটা আস্থার একটা জায়গা, আস্থার জায়গা এটা।
ওকে ভাই, যদি কেউ না আসে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ সারা বাংলাদেশ কুরিয়ার করতে হবে, 5,000 টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র 5000 টাকা।
হ্যাঁ মাত্র 5,000 টাকা।
এটা কি নতুন শোরুম উপলক্ষে অফার নাকি ভাই?
হ্যাঁ এটা অফার ভাই, বললাম আজকে মধু হবে, রসমালাই ভাই, আজকে রসমালাই, রসমালাই প্রত্যেকটা রসমালাই।
থাকবে? ওকে ঠিক আছে। আজকে কি দিয়ে শুরু করবো আজকে? আচ্ছা রসমালাই না?
হ্যাঁ চালাইলে বুঝতে পারবো।
ওকে, আজকে কি ভাই, এটা তো পুরো ব্র্যান্ড নিউ মতো দেখতেছি, কি অবস্থা এটা?
হ্যাঁ ভাই এটা একদম দেখেন ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এটা আপনার 21-এ বলা যায়, 20-এর মডেল, 10 বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
20-এর মডেল পাইছে না, মানে 16 দিন কম 20 নাকি 16 দিন কম 21 পাই নাই।
হ্যাঁ
ওকে, দিবেন কত ভাই আজকে?
এটা দেখেন চাকার কন্ডিশনটা দেখেন ভাই,
চাকার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেছি। পিছনের টায়ারটা কি অবস্থা ভাই?
পিছনেরটা তো আরো নতুন ভাই, এগুলা নিয়ে কোনো ইয়া নেই, কনফিউশন নেই।
ও মাই গড, মানে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়িটা আছে, 100% আনটাচ ইঞ্জিন।
এটা যদি আপনি বলেন আমি আপনার চাইলে সাউন্ডও শোনাই দিতে পারি আপনার।
সাউন্ডটা শোনান তো ভাই দেখি, সবাই তো সাউন্ড শোনায়, আপনি আজকে দেখি। ও কি কোন ভাই, থ্রটল দিলেই এই যাক ভালো লাগছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। দামটা কি ব্র্যান্ড নিউ থেকে একটু দাম কম হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই আজকে কমে দিয়ে দেবো এটা, আজকে এটা দিয়ে দেবো ফিক্সড এন্ড ফাইনাল বলবো ভাই, ফিক্সড এন্ড ফাইনাল ভাই এটা 1,78,000 দিয়ে,
কত দিবেন ভাই শুনি? হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল না, আমি আজকে বলবো এমন রেট দিবেন আমার বিয়সাজন মানে দাম শুনে চলে আসে।
1,78,000 দিয়ে দেবো।
1,78,000 ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ ফিক্সড এন্ড ফাইনাল
আসলে কি সম্মানী হবে কিনা?
দেন 75 ফিক্সড এন্ড ফাইনাল, একের ফিক্সড এন্ড ফাইনাল, এইখানে কোনো সম্মানীয় অপশন নেই ভাই।
75 fixed and final. ওকে, 1,75,000 পেয়ে যাচ্ছেন FZ version 2, 21, মানে 21 বলা যায়, 10 বছরের নাম্বার করা, ব্ল্যাক কালার, হট কেক।
হ্যাঁ, 10 বছর নাম্বার, ফার্স্ট মালিক।
চলে যাবো আমরা আজকে এই যে প্যাকেট কন্ডিশন আরেকটা
এই যে ভাই কইছিলাম আপনার রসমালাই, এই যে ভাই রসমালাই।
রসমালাই না, এটা কি 24-এ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 24-এ কিনা,
24-এ কিনা 23-এর মডেল পাইছে না?
23-এর মডেল, ব্যাংক জমা দেওয়া ভাই।
এই গাড়িটা কি ব্যাংক জমা দেয়া?
হ্যাঁ, ব্যাংক জমা দেওয়া,
তার মানে অল্প কিছু টাকা দিয়ে ফার্স্ট ওনার হয়ে যাবে।
মানে 4000 টাকা লাগবে, ফার্স্ট মালিক হয়ে যাবে 4000 টাকা।
মানে পলিটি এখনো খুলে নাই, কি অবস্থা ভাই এটা? এখন পর্যন্ত পুরো গাড়ি একদম, একটু সাউন্ডটা শোনা তো ভাই দেখি,
গাড়ি একদম ফ্রেশ ভাই, সাউন্ডও যদি বলেন শোনাই দিতে, এটার সাউন্ডটা যদি শুনেন আগুন সাউন্ড আছে এটা।
আগুন সাউন্ড না? ওকে দেখি কি অবস্থা। পুরো সে তো ভাই, আচ্ছা নিউট্রাল করেন না মনে হয় না?
না না, নিউট্রাল করেন এই কারণে।
মানে ভাই গাড়ি তো পুরো প্যাকেট করতে ভালোই লাগছে, কিন্তু কথা হচ্ছে দামটা কি নতুন চেয়ে কম হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে এটা প্যাকেট কন্ডিশনে, প্যাকেট গাড়ি, প্যাকেট দামে দিয়ে দেবো।
প্যাকেট দামে দিয়ে দিবেন?
হ্যাঁ,
দেখি আছে কত দিচ্ছেন শুনি।
এটা দিয়ে দেবো ভাই 1,10,000 যান।
1,10,000-এ ব্যাংক জমা দেয়া।
হ্যাঁ, ব্যাংক জমা দেওয়া 4000 টাকা দিলে আপনার ফার্স্ট মালিক হবে।
ও মাই গড, মানে যারা একদম ব্র্যান্ড নিউ কিনবেন স্ট্রাইকার তাদেরকে বলবো চলছে কত ভাই, এটা একটু দেখাই, জেনুইন দেখি।
এটা 6000 সামথিং চলা ভাই, জেনুইন জেনুইন, এখানে কোনো ইয়া নাই ভাই।
ও মা, 6606 কিলোমিটার, মানে কিলোমিটারটা চাকার অবস্থা।
হ্যাঁ, এই যে চাকা দেখেন, স্টক টায়ার, গাড়ি মানে চালাইছে যে সে মুরব্বী ছিল আর কি।
আচ্ছা দিবেন কত ভাই ফিক্সড ফাইনাল বলতো?
এটা ভীষণ ফাইন বলবো 1,08,000 দিয়ে দিব জান।
10 বলছেন না? 8, 7 দেওয়া যায় না?
হ্যাঁ, 7 জান, আপনার জন্য 5-এ করে দিলাম জান।
পারা যায়? পাঁচে ব্যাংক জমা দেয়া স্পেশালি বলবো 24 কিনা 23-এর হলুদ না, যেটা সবচেয়ে ডিমান্ডেবল কালার, এটা পেয়েছেন মাত্র 1,05,000-এ, super duper fresh packet condition বলা যায়।
হ্যাঁ, 5-এ ব্যাংক জমা দেওয়া। হলুদ ভাই, হলুদ গাড়ি এটা
চলো যাবো আরেকটা আগুন কালেকশন। কি অবস্থা ভাই? ভার্সন 2 নাকি এটা?
ভাই, এটা নিয়ে কোনো কথা হবে না।
কথা হবে না, না আউটলুক 10 বছরের number, smart card, digital plate,
10 বছরের নাম্বার, smart card, first মালিক, কি চান সবকিছু আছে। ভার্সন 2 চাইলে ভার্সন 2, এটা ফেজার ভার্সন 2।
মানে চালাবে ভার্সন 1, ফিল নিবে ভার্সন 2 নাকি?
হ্যাঁ, এই যে ফেজার ভার্সন 2। আর দেখছেন ভাই চকচক করতে আছে গাড়িটা।
ফেজার ভার্সন 2 না? 10 বছরের নাম্বার, 1,05,000।
হ্যাঁ,
1,05,000 তো ভাই হবে না ভাই, এগুলো চলে না।
1,05,000 ভাই বেশি দিয়ে লাইছি,
লাখ টাকা নিচে দিতে হবে, পারবেন?
লাখ টাকা নিচে দিতে হবে।
কত বলেন, কত দিবেন স্যার?
যান ভাই 98 দিয়ে দিলাম যান।
98।
হ্যাঁ, 98।
আসলে সম্মানী করবেন?
সম্মানী করা লাগবে,
হ্যাঁ সম্মানী করা লাগবে।
97 দিয়ে দিলাম যান, সম্মানী আর করবো না ভাই।
97 আসলে তারপর যদি পারেন সম্মানী আপনার উপর ছেড়ে দেন, শেয়ার করলে করে দিন।
শেয়ার করলে ভাই, শেয়ার করলে সম্মানী করবো
হ্যাঁ ওকে, চলো যাবো আমরা এফজেড ভার্সন 2, আরেক আগুন পিস,
ভাই। এটা বলার কিছু নেই। এই যে টাকা দেখেন, এই যে দেখেন টাকার দাড়িগুলো আছে।
বলা কিছু নাই, গাড়িগুলো এখনো যায় না।
হ্যাঁ,
ওকে, এফজেড ভার্সন 2 FI double disc টাঙ্কির ভাই।
এই যে দেখেন ভাই টাঙ্কিটা কি ফ্রেশ।
আবার এটা কি ভাই, ট্যাক্স কি আপডেট আছে?
এই যে ভাই ট্যাক্স টোকেন দেখেন হ্যাঁ, এই যে
2024 থেকে 2026, 22 জানুয়ারিতে কিনা না, জানুয়ারি থেকে জানুয়ারিতে রেজিস্ট্রেশন।
22-এর মডেল, 26 পর্যন্ত ট্যাক্স। হ্যাঁ,
ওকে, জানুয়ারিতে কিনা 26 মধ্যে ট্যাক্স আপনার 57 সিরিয়াল।
26 পর্যন্ত ট্যাক্স।
পিছনের টায়ারটা তো একদম স্মার্ট তুলে দিবেন না?
স্মার্ট কার্ডটা হয় না ভাই, স্মার্ট কার্ডটা তুলে দিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, 100%।
100% আনটাচ ইঞ্জিন না? দিবেন কত বড় ভাই আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই, ওইটা দিছি কত 1,75,000-এ, তো তার ব্যতিক্রম কিছু দিব না।
1,75,000। এটা সাউন্ড একটু শুনি ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে
এটা ভার্সন 2, ওইটা ভার্সন 2। এটা সাউন্ডটা যদি শুনতে পারবেন।
সাউন্ডটা শুনে নি আগে একটু।
ও পুরাই আগুন কালেকশন, নতুন মতো দেখা যাইতেছে। ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটার সাউন্ড ভাই দেখছেন তো, ওইটার সাউন্ড এরকম, এটার সাউন্ড ওইটার থেকে বেশি।
আর দুইটাই ভালো লাগছে আমার, দুইটাই একটা নতুন মতো সাউন্ড আছে।
হ্যাঁ, ব্যতিক্রম দিব না বললাম যখন, তাহলে এটা দিয়ে দেবো আপনার 1,75,000 ফিক্স, 90 দেওয়া এটা।
দিবেন কত ভাই? 1,90,000 দিয়ে আছে,
হ্যাঁ, 75-এ দিয়ে দেবো খালি ভিডিওর জন্য, ভিডিওতে।
মানে 1,75,000 আজকে দুই দুইটা ভার্সন 2 ফেজার নেবেন নাকি আপনি 22-এর এফজেড ভার্সন 2 নেবেন?
হ্যাঁ, যেটা নেবে ওইটা দিয়ে দিব, যেটা ওইটা মানে কিট হলো, এটা কিট ছাড়া, যে যেটা পছন্দ করে।
দুইটাই কমফোর্টেবল বাইক।
হ্যাঁ
ওকে, চলো যাবো আজকে একটা পাগলা করে রেসিং এডিশন দিয়ে।
ভাই, এই যে এটারও দেখেন চাকার কন্ডিশন দেখেন।
ওকে, মোলাতে একটু ভর্তি আছে না? ওকে, যেহেতু এটা ভাই কত কত মডেল ভাই এটা?
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 19 ভাই।
19।
হ্যাঁ,
ওকে, 180 সিসি digital plate, smart card.
আবার আপনার digital plate, smart card. হ্যাঁ, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক যখন বলবেন নাম ট্রান্সফার হবে, কোনো প্রবলেম নেই।
এক কথায় বলতে গেলে নিবে আর চালাবে বলা যায়, যখন বলবো তখন নাম ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ ভাই, ইঞ্জিন দেখেন, ইঞ্জিন আনটাচ।
দিবেন কত আজকে এটা? ইঞ্জিন আনটাচ না?
হ্যাঁ,
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত বলুন তো?
এটা আজকে ফিক্সড এন্ড ফাইনাল বলে দেবো ভাই 95 ভাই।
ও ভাই 95।
হ্যাঁ
আর ভাই গাড়ি কি পলি করে নাকি এটা?
হ্যাঁ, ফুল পলি করা, মানে গাড়ি ভাই প্রত্যেকটা অথেন্টিক এবং মানে কাস্টমারের জন্য ভালো আর কি।
গাড়ি ফুল পলি করে না ভাই? 98 দেওয়া ছিল, 95 দিচ্ছেন নাকি?
হ্যাঁ, 95 দিয়ে আরো কম দিতাম,
আর একটু কমাই দেওয়া যায় না ভাই? আর একটু কমাই দিন তো দেখি।
90 দিয়ে দিলাম জান।
90 আসলে কি 1000 টাকা সম্মানই করা যাবে কিনা?
হ্যাঁ, 90 ফিক্সড এন্ড ফাইনাল। 88 করে দিলাম, 1000 না 2000 টাকা ছাড় দিয়ে দিলাম
2000 টাকা 88-তে পেয়ে যাচ্ছেন RTR 160 এডিশনের, মানে 19-এর একটা ভাব আছে এটাতে। চলো যাবো ABS, কি অবস্থা এটার?
ভাই। এটা হচ্ছে কি বলবো, এটা 23-এর।
পাগলা ঘোড়া নাকি? মানে সবচেয়ে বর্তমানে আগে ছিল সবচেয়ে টপ স্পিড 4V ABS, এখনো টপ স্পিড আছে না?
হ্যাঁ, এটাও এখনো ভাই টপ স্পিডে, এখনো এটা চালাচ্ছে। হ্যাঁ,
ওকে, যারাই আমাদের লাইভ থেকে একটু কল দিচ্ছেন আমি বলবো সবাইকে একটু পরে কলটা দেন। ওকে, আমরা কন্টিনিউ করি। আচ্ছা, কি অবস্থা ভাই এটার?
এটা ভাই দেখছেন তো, এটা আমি বলার কিছু না, আপনি বলেন।
100% আনটাচ ইঞ্জিন না ভাই?
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ, ABS, চাকার কন্ডিশন গুলো দেখেন, চাকার এই যে দেখেন দাগ আছে,
মডেল কত ভাই? গাড়ি কি চলে না নাকি ভাই? একটু মিটারটা দেখাতে পারবো, গাড়ি তো কোনো চলেই না মনে হইতেছে, 2-3 হাজার চলা মনে হইতেছে গাড়িগুলো।
জেনুইন চলা হয়েছে ভাই এটা আপনার।
দেখি মিটার হচ্ছে, দাঁড়ান, এটা এখান থেকে 9320 কিলোমিটার।
এই দেখেন 9000
ও মাই গড, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। 4Vর জন্য আমার অনেক পাগলা ফ্যান আছে, পাগলা ফ্যানদের জন্য আজকে উৎসর্গ করে দিন।
ভাই, এটা সাউন্ডও সুন্দর, সাউন্ড।
যান, দিবেন কত আজকে বলেন?
এটা আজকে দিয়ে দেবো ভাই 1,60,000 দিয়ে দেবো জান।
1,60,000, 23-এর মডেল, 1,60,000, ABS, পাগলা ঘোড়া।
হ্যাঁ, 23-এর মডেল
কেমনে কি ভাই, এত কমে কেন?
ভাই, এটা সবকিছু আমার দ্বারা সম্ভব ভাই।
সম্ভব না ভাই?
হ্যাঁ,
ডিজিটাল প্লেট তোলা আছে, প্লেট তোলা তো আছে ভাই।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ড হয়েছে
যেহেতু অফার দিয়েছেন, আমি আশা করি আজকে এটা লাইভ থেকে চলে যাবে। আর একটু কমাই দেন, লাইভের অফার দিয়ে দেন
জান। আজকে সবাই চাচ্ছে ঈদ সামনে, ঈদ উপলক্ষে এটা আজকে দিয়ে দেবো। ঈদে তো ভাই সবাই চায় যে মানে রানিং চলতে, সবাই চায় রানিং এ চলতে, তো এটা রানিং এর গাড়ি মানে স্পিড গাড়ি, তো এটা দিয়ে দেবে আজকে আপনার 1,55,000 জান।
না, ঈদ ব্যাপী তো অফার চলবে বলছেন। রানিয়ে দেন, স্পিড করে বলেন, দিবেন কত? 55।
হ্যাঁ 55,
আসলে 1000 টাকা ছাড় দিবেন।
1,58,000 করে দিলাম জান, 1 লাখ সরি 48 করে দিলাম জান।
কত ভাই? 48।
হ্যাঁ
কি ভাই মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ জান আজকে 1,55,000 না, সরি 1,53,000 দিয়ে দেবো ভাই।
53, 1,53,000-তে পেয়ে যাচ্ছেন আজকে 4V ABS।
হ্যাঁ 53
আসলে তারপর যদি পারেন পসিবল হলে সম্মানই করে দেন, এই পাগলা গোড়াটা নিতে পারবেন। চলো যাবো আমরা আজকে একটা স্ট্রাইকার।
ভাই। এই যে দেখেন এটারও, এই যে ভাই, এই যে দেখেন স্মার্ট কার্ড, এই যে দেখেন মডেল, এই যে 17, এই যে নাম্বার আছে।
কি অবস্থা এটা? কি ভাই, স্মার্ট কার্ড, মালিকের সুন্দর একটা চেহারা আছে। আচ্ছা 17 থেকে 10 বছরের নাকি ভাই এটা?
হ্যাঁ 10 বছরের।
17 থেকে 27 সাল পর্যন্ত এই পেপার আপডেট এই স্ট্রাইকারটা পেয়ে যাচ্ছেন। 100% untouch engine.
চাকার কন্ডিশন গুলো দেখেন ভাই।
ওকে, আনটাচ ইঞ্জিনের এই বাইকটা থাকছে। কত থাকবে আজকে এটা?
75 ভাই এটা আজকে দিয়ে দেবো।
75।
হ্যাঁ চাকার কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, গাড়ি একদম ফ্রেশ।
আনটাচ ইঞ্জিন, গাড়ি একদম ফ্রেশ।
হ্যাঁ এই দেখেন টাঙ্কিতে কোনো ঘষা মাজা মাইট টাইট কিছু।
ওকে, ডিজিটাল প্লেট সব পেয়ে যাচ্ছে। ভালো লাগছে ভাই, গাড়িটা ফ্রেশ আছে। দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই 75 বললাম না,
75। আচ্ছা, ফিক্সড ফাইনাল রাখবেন কত?
এটা আজকে 75 দিয়ে বললাম না,
না ভাই 75 তো বলছেনই ভাই, 10 বছর নাম্বার তো বুঝতে পারছি একটু ডিমান্ড আছে।
2000 টাকা ছাড় দিয়ে দিলাম জান আপনার জন্য আজকে 2000।
73, 73 মেয়ে তো বুঝি না, আজকে 72 করে দেন।
হ্যাঁ 73
72 পারা যায়?
ভাই জান আজকে 68 করে দিলাম, খালি এয়ার বক্সের জন্য 68-তে দিয়ে দিলাম আজকে স্ট্রাইকার ভাই 10 বছরের না।
কত ভাই? ও মাই গড, 68-তে।
হ্যাঁ ডিজিটাল প্লেট কিন্তু ভাই, digital plate.
ওকে, যাক ভালো লাগছে। digital plate smart কার্ডের।
হ্যাঁ
এই যে ডিসকভার দেখতে, ডিসকভারটা দিবেন কত ভাই?
ভাই 125 হটকেক, মানে এটার অনেক কল আসছে, মানে ভাই এনি চান্স এখন পর্যন্ত তারা প্রবলেমের জন্য আসতে পারে।
125। দিবেন কত ভাই আজকে এটা? আচ্ছা, এক ভাই মনে হয় অলরেডি কনফার্ম করছিল, আসে নাই, যার কোনো এটা রয়ে গেছে, তাই না?
হ্যাঁ তো এটা সাউন্ডটা ভাই ব্যাটারিটা তো একটু ডাউন, তো আমি
এটা চলে যেত। বা এটা একটু সাউন্ডটা শোনাতে যাবো, একটু শোনা দেন তো কি অবস্থা গাড়িটার ভাই? নিবার চালাবে বলা যায় এক কথায়।
হ্যাঁ হ্যাঁ নিবে একটা লাগে, এটা একটু কিক দিতে হবে, কিকটা দিয়ে দিই।
125 ডিসকভার ডিস্ক ব্রেকে যাওয়া হচ্ছে আপনার 3D logo, specially যাদের পছন্দ পিছনের চাকা থেকে তো সামনের চাকা দুটোই ব্র্যান্ডের কন্ডিশনে। এই একই কি স্টার্ট?
হ্যাঁ এক কিক ভাই, এটা ব্যাটারি তো।
ওরে ভাই, আচ্ছা নিউট্রাল করে দেন, নিউট্রাল করে দেন ভালো হবে। ওকে, যে অবস্থা ভালো লাগছে, যে সাউন্ডটা শুনে ভালো লাগতেছে। ও সেই সেই সেই।
আচ্ছা নিউট্রাল করা লাগবে না,
ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই জান, আজকে এটা 1,05,000 করে দিলাম জান, 1,05,000।
কত ভাই? আর একটু কমা দিয়ে দেন না, একটু কমা দেন যান।
আরো কমে দিতাম ভাই, 3 করে দিলাম জান, 3 ভাই 1 লাখে করে দিলাম জান, আজকে 1 লাখে দিয়ে দিলাম ডিসকভার 125 জান।
কত ভাই? 3 1। ও মাই গড, 125 ডিসকভার 1 লাখে পাওয়া যায় কেমনে কি ভাই?
ভাই আমার কাছে সম্ভব ভাই সবকিছু।
22-এ কিনা 21-এ মডেল না?
হ্যাঁ হ্যাঁ
Okay, super duper fresh. Okay, চলে যাবো আমরা আজকে। এটা তো ওখানে আরেকটা কিন্তু আছে 110 3D। ওকে, লাল ফেজার
কোনটা? আচ্ছা ওইটার প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, বাইরে তো ইয়াটা বলতে লালটা আমি আজকে দিয়ে দেবো ভাই 58, তুই কথা 98।
98 দেওয়া হয়েছে। আচ্ছা ওকে, লাইভ থেকে যারা কল দিচ্ছেন অলরেডি আমরা বলে দিচ্ছি এটা 98 আমরা বলে দিব তারপরও। আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
এটা ভাই চাকার কন্ডিশন দেখেন, এটা 125, এটা 110।
ওকে, 125 3D, এটা আছে 110 3D।
কোনটা লাগবে ভাই, কোনটা নিবেন?
এটা মডেল পাইছে কত?
এটা সাউন্ডটা শুনবেন? এটা সাউন্ডের তেলটা ভাই নাই, এটা সাউন্ডটা শোনাতে পারবো না 100% ভাই, দুইটা ইঞ্জিন আনটাচ, এটার সাউন্ড শুনবেন, এটা সাউন্ড শুনবেন ইনশাল্লাহ দুইটা।
এটা সাউন্ডটা কি অবস্থা? আচ্ছা, এটাও কি 100% আনটাচ ইঞ্জিন? ওকে, দুটোই তো চাকা একদম। এটা হচ্ছে ব্যাংক জমা দেয় না,
এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন গিয়ার শো করে, এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখেন
গ্যাসও করতেছে না। ওকে, কি ভাই এটা হচ্ছে ভাই হ্যাঁ, কত মডেল ভাই?
CBS brake, CBS brake.
এটাও কি 22-এ কিনা?
হ্যাঁ, 21 মাল দুইটা এক।
22-এ কিনা, 21-এ মডেল, সেম দুইটাই।
হ্যাঁ, এটা আবার ভাই আরেকটা এটা দিয়ে আছে, ওই যে ব্যাংক জমা দেয়, এই যে ব্যাংক জমা দেওয়ার কারণে।
এটা ব্যাংক জমা দেয় না? এটা দিবেন কত ভাই?
এটা কত দিব ভাই?
এটা আজকে দিচ্ছেন কত?
লাখের নিচে দিয়ে দিব ভাই, দিয়ে দিব আজকে আপনার জন্য 98 দিয়ে দিলাম, যান।
পারবেন লাখের নিচে দিতে? কত দিবেন শুনি? 98।
হ্যাঁ 98।
ও মাই গড, 98-তে আজকে
ওইটা নিবেন 1,98,000, 1,98,000 ভাই আজকে।
ব্যাংক জমা দেওয়া 22-এর কিনা, আর এটা হচ্ছে 22-এ কিনা 120
হ্যাঁ দুইটাই 21 21, ব্যাংক জমা দেয় 98, 1 লাখ, যেটা নেন 125, 110 যেটা নেন।
1 লাখ। যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিন। 110 দুইটাই 3 ডেলিভারি। ওকে, আচ্ছা
ওখান এই যে আপনার টঙ্গী, ওই যে লোটো ফ্যাক্টরি, লোটো ফ্যাক্টরি 100 গজ, 100 গজ দূরে হচ্ছে আপনার এটা।
আচ্ছা, স্ক্রিন
আর মাঝখান বাজারে এসে বললে হবে, আর ওই যে মীরা বাজার থেকে এসে কল দিলে হবে ইনশাল্লাহ, আমি বলে দেবো লোকেশন।
ওকে, হাইওয়ের পাশে।
হাইওয়ের পাশে ভাই।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাইকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যদি কেউ না আসতে পারে কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ টঙ্গী যাওয়ার, হ্যাঁ সারা বাংলাদেশ ঘুরে করতে পারবে। 5,000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ, হ্যাঁ মাত্র 5,000 টাকা প্রত্যেকটা বাইক নিয়ে যান, প্রত্যেকটা বাইক 5,000 টাকা দিয়ে দেবে।
মাত্র 5000 টাকা। ওকে, সবগুলো এই ভাইরাল কালেকশন গুলো মাত্র 5000 টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে আপনার বাসায়। তো আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। আর শেয়ার করবেন প্রত্যেকটা।
হ্যাঁ তবে আরেকটা কথা বলে দেই কাস্টমার জন্য, এটা হচ্ছে যে প্রত্যেকটা শেয়ারে যদি আমি সন্তুষ্ট হয় তাহলে আপনারা সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়িতে আমি ছাড় দিব ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়িতে যদি তারা শেয়ার করে।
ওকে, ইনশাল্লাহ আপনারা আসবেন, কারো স্বপ্ন পূরণ হবে না এরকম না। হালাল মোটরসে আসবেন, সবার স্বপ্ন পূরণ করে দিবে। এই রোজার মাসে হালাল মোটরস থেকে হালাল ভাবে ব্যবসা করে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, আমার পার্সোনাল রিকোয়েস্ট থাকবে। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। পেজটাকে যারা এখনো ফলো করেন না, পেজটাকে ইনশাল্লাহ ফলো করে রাখবেন, স্পেশাল আরো অফার থাকবে। আর ইউটিউব চ্যানেলে যারা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আরো কিন্তু স্পেশাল অফার থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।